আইপিএলের মেগা নিলামে ৭ বাংলাদেশি ক্রিকেটারের নাম চূড়ান্ত হয়েছে। এই বাংলাদেশে অলমোস্ট প্রায় ১২ জনের বেশি ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে নাম দিয়েছিল এবং দেশি, বাংলাদেশি প্লাস আদার কান্ট্রি মিলে বিদেশি প্রায় ১৩৫০-এরও বেশি বিদেশি ক্রিকেটার আইপিএলে নাম দিয়েছে। কিন্তু লাস্ট পর্যন্ত তারা প্রায় ৩৫০ জন ক্রিকেটারের নাম চূড়ান্ত হয়েছে এবং এই নামটা চূড়ান্ত হয়েছে কিন্তু ফ্রাঞ্চাইজিদের ইন্টারেস্টের উপর। তারা সবগুলো ফ্রাঞ্চাইজি রিভিউ করেছে, যেমন সাকিব আল হাসানকে নিতে কেউ ইন্টারেস্টেড দেখেনি বা তাকে অপশনে রাখারও কেউ ইন্টারেস্ট দেখেনি, এর জন্য কিন্তু নেওয়া হয়নি। তো সব মিলাই মোট ৭ জন বাংলাদেশের নাম চূড়ান্ত হয়েছে। এর মধ্যে সবথেকে এর মধ্যে আছে mustafizur rahman, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, নাহিদ রানা এবং সারপ্রাইজিং রাকিবুল ইসলাম। যেই রাকিবুল ইসলামের কিন্তু এখনও জাতীয় দলে তার অভিষেক হয়নি, কিন্তু তিনি আইপিএলে তার নাম উঠে গেছে এবং এটা খুবই সারপ্রাইজিং প্লাস গর্বেরও একটা বিষয় যে যাকে জাতীয় দলে এখনও মূল্যায়ন করা হইতেছে না, বাট আইপিএলে বা টি-20-র জন্য তিনি কিন্তু অনেকটা যুগোপযোগী এবং অনেক বেটার একটা চয়েস। তো ৭ জনের নাম থাকলেও সব থেকে নামের তালিকায় বা পিক করার ক্ষেত্রে এগিয়ে থাকবে Mustafizur Rahman because of his current form এবং অলওয়েজ ডেথ ওভারের কিং বলা হয় মুস্তাফিজুর রহমানকে এবং সাউথ এশিয়ান কন্ডিশনে মুস্তাফিজের থেকে বেটার ডেথ বলার কিন্তু আসলে পাওয়া যায় না। হ্যাঁ, বুমরাকে অনেক সময় বলে, কিন্তু মুস্তাফিজের কিন্তু ট্র্যাক রেকর্ড অনেক বেটার, প্লাস ওনার ইকোনমি সব দিক থেকে চিন্তা করে Mustafizur Rahman is one of the finest one. And the second one is Rishad Hossain এবং এই দুইজনের দাম কিন্তু সব থেকে বেশি। যেমন বলা হয় mustafizur rahman কিন্তু 2 কোটি, রিশাদ 75, আর তাসকিন আহমেদও 75। কিন্তু তাসকিন আহমেদের আসলে দল পাওয়ার সম্ভাবনা খুবই কম, যদিও উনি কিন্তু তিনবার আইপিএল খেলার চান্স ছিল। Just because of NOC Taskin Ahmed কিন্তু যেতে পারে এবং তাসকিন আহমেদের সাথে কিন্তু সরাসরি কন্ট্রাক্ট হয়েছিল দুইবার, তিনবারই সরাসরি কন্ট্রাক্ট হয়েছিল, মেগা নিলামে না নিলেও কিন্তু ডিরেক্ট সাইনিংয়ের কন্ট্রাক্ট হয়েছিল, কিন্তু because of Bangladesh cricket board, because of Bangladesh cricket board some system of NOC, Taskin Ahmed যেতেই পারেনি। যাই হোক, mustafizur rahman সব থেকে বেটার আছে এখানে দৌড়ে। সেকেন্ডে আছে রিশাদ হোসেন এবং রিশাদ হোসেন কারেন্টলি কিন্তু বিগ ব্যাশ প্রিমিয়ার লিগ খেলতেছেন, খেলার জন্য চলে গেছেন এবং রিকি পন্টিংয়ের কিন্তু খুব দারুণ একটা ইন্টারেস্ট রিশাদ হোসেনকে নিয়ে। এর আগের বারও কিন্তু রিশাদ হোসেন নাম পেয়েছিল, কিন্তু এনওসির জন্য এনওসি জটিলতায় রিশাদ হোসেন যেতে পারেনি, কিন্তু এইবারের বোর্ডে আসলে খুব একটা সম্ভাবনা নেই, সমস্যা নেই। এবং রিশাদ হোসেন শোনা যাচ্ছে বিপিএলও কিন্তু হয়তো পুরো সিজন পেতে নাও পারেন, just because of Big Bash. Big ব্যাশকে তিনি অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন এবং গুরুত্ব দেওয়ারই কথা। এই ধরনের প্রিমিয়ার লিগ বা এই ধরনের যে মানের বিগ ব্যাশ হয়, এটা তার এক্সপিরিয়েন্স প্লাস বিশ্বকাপে বাংলাদেশের অনেক বেটার একটা রেজাল্ট দিবে। তো এই ছিল আজকের ভিডিও, অলমোস্ট ৭ জনকে নিয়ে এবং সারপ্রাইজিং নিউজ হলো রাকিবুল ইসলাম। নাহিদ রানার কেউ নিয়েছে, নাহিদ রানা কিন্তু পিএসএল খেলেছেন, শরীফুল ইসলাম আইএল টি-20 দুবাইতে খেলেছেন, তানজিম হোসেন সাকিব কিন্তু ক্যারিবিয়ানে খেলেছেন, কিন্তু সবাই খেললেও কিন্তু নিয়মিত কিন্তু কেউই না, একমাত্র mustafizur rahman ছাড়া কিন্তু নিয়মিত না। আর রিশাদ হোসেন বলে কাইন্ড অফ নিয়মিত, কারণ পিএসএলে কিন্তু উনি রেগুলার দল খেলছেন এবং পিএসএল এর ফাইনালেও কিন্তু খুব ভালোই ভূমিকা রাখছিল। তো এই ছিল আজকের ভিডিও, আসসালামু আলাইকুম।